একজন বিখ্যাত আমেরিকার লেখিকা, কবি এবং সমাজকর্মী Maya Angelou কি না করেছেন এই সমাজের জন্য। তার লেখায় সমাজের নিপীড়ন, বর্ণবৈষম্য এবং নারীর স্বাধীনতার কথা উঠে এসেছে। তার জীবন ছিল সংগ্রামের প্রতীক এবং সেই প্রতিফলন আমরা দেখতে পাই তার এই কবিতাগুলিতে। এই কবিতাটি মূলত অত্যাচারের বিরুদ্ধে এক সাহসী আত্মপ্রকাশ এবং আত্মমর্যাদার উদযাপন। আজ আমরা যে কবিতাটি পড়তে চলেছি তার নাম হলো Still I Rise, যেটি লিখেছেন Maya Angelou. Maya Angelou একজন আফ্রিকান আমেরিকান ছিলেন। এই মায়া অ্যাঞ্জেলোই ছিলেন প্রথম সেই ব্ল্যাক ওমেন যার ছবিটি ইউএস ডলারে দেখা যায় এবং তাকে সেখানে একটি অ্যাঞ্জেল রূপে দেখানো হয়েছে। তবে চলো আজ এই কবিতাটি আমরা লাইন বাই লাইন পড়ে দেখে বুঝে নিই Maya Angelou এই কবিতার দ্বারা কী বিবরণ দিয়েছেন। প্রথম লাইনে রয়েছে, You may write me down in history with your bitter twisted lies. You may trod me in that very dirt, but still like dust I will rise. তুমি তোমার তিক্ত ও মিথ্যা দিয়ে আমাকে ইতিহাসে ভুলভাবে লিখতে পারো, তুমি আমাকে মাটিতে পদদলিত করতে পারো, কিন্তু ধুলার মতো আমি আবার উঠে আসব। কবি এখানে বলেছেন যে ইতিহাসে তাকে মিথ্যা বা ভুলভাবে স্থাপন করা হতে পারে, কিন্তু যতই চেষ্টা করা হোক না কেন মাটিতে পা ফেললে ধুলোর উঠা যেমন নিশ্চিত, তিনি সেভাবেই আবার উঠে আসবেন। Does my sassiness upset you? Why are you beset with gloom? 'Cause I walk like I have got oils pumping in my living room. কবি এখানে একটু ব্যঙ্গ করে জিজ্ঞেস করেছেন, আমার সাহস কি তোমাকে বিরক্ত করে? তুমি কেন বিষণ্ণতায় ভুগছ? কারণ আমি এমনভাবে হাঁটি যেন আমার ঘরে তেলের কূপ আছে। কবি প্রশ্ন করেছেন তার আত্মবিশ্বাস কি অন্যদের বিরক্ত করছে? কবি বলেন তিনি এমন আত্মবিশ্বাসের সাথে চলেন যেন তার ঘরেই সম্পদের ভাণ্ডার আছে। তবে কবিতার এই অংশটি থেকে আমরা জানতে পারি কবির উপর যতই মিথ্যা অপমান বা নিপীড়ন আসুক না কেন, তিনি সবসময় নিজের আত্মসম্মান নিয়ে দাঁড়াবেন। এখানে ধুলোর মতো উঠে দাঁড়ানো এবং অয়েল পাম্পিং এই সব প্রতীকগুলো কবির মনোভাব এবং আত্মবিশ্বাস ও অবিচলতাকে বোঝায়। তারপরে পড়লে, Just like moons and like suns, with the certainty of tides, just like hope springing high, still I rise. চাঁদ এবং সূর্যের মতোই জোয়ারের মতো নিশ্চয়তার সাথে আশার মতো উঁচুতে উঠব, তবুও আমি উঠব। কবি এখানে নিজেকে সূর্য, চাঁদ ও জোয়ারের সঙ্গে তুলনা করে বলেছেন, এগুলি যেমন প্রতিদিনই ওঠে, সেরকম তিনিও আবার উঠে আসবেন। Did you want to see me broken, bowed head and lowered eyes, shoulder falling down like teardrops, weakened by my soulful cries? তুমি কি আমাকে ভাঙতে চেয়েছিলে? নতমস্তক চোখ নিচু করে দেখতে চেয়েছিলে?
তুমি কি চেয়েছিলে আমার কান্নায় কাঁধ নিচু হয়ে যাক এবং আমি দুর্বলে পরিণত হই? Does my haughtiness offend you? Don't you take it awful hard? 'Cause I laugh like I have gold mines digging in my own backyard. আমার অহংকার কি তোমায় কষ্ট দেয়? তুমি কি এটা সহ্য করতে পারছো না? কারণ আমি এমনভাবে হাসছি যেন আমার পেছনের উঠানে সোনার খনি রয়েছে। You may shoot me with your words, you may cut me with your eyes, you may kill me with your hatefulness, but still, like air, I will rise. তুমি তোমার কথা দিয়ে আমাকে আঘাত করতে পারো, তোমার চোখ দিয়ে আমাকে ক্ষত করতে পারো, তুমি তোমার ঘৃণায় আমাকে মারতেও পারো, তবুও আমি বাতাসের মতো আবার উঠে আসব। Does my sexiness upset you? Does it come as surprise that I dance like I have got diamonds at the meeting of my thighs? আমার সৌন্দর্য তোমাকে কি বিরক্ত করছে, নাকি এটা তোমার কাছে অবাক করার মতো? কবি এর পরের লাইনে তার শরীর ও স্বাধীনতার উদযাপন করেছেন, যেন তার পায়ের উরুর মধ্যে হীরা লুকানো আছে আর তিনি সেই খুশিতে নাচছেন। Out of the hearts of history's shame I rise, up from a past that is rooted in pain I rise. ইতিহাসের লজ্জার কুড়েঘর থেকে আমি উঠব, কষ্টের সেই অতীত থেকেও আমি উঠে আসব। এই অংশে Maya Angelou বলেন যে তার আত্মবিশ্বাস, আশা এবং শক্তি প্রকৃতির মতোই স্বাভাবিক। তার কষ্ট, অপমান বা ঘৃণার মুখোমুখি হতে হোক, তিনি তা অতিক্রম করবেন এবং উঠে দাঁড়াবেন। তিনি অহংকার ও মর্যাদার রক্ষা করবেন। তার শরীর ও আত্মার উপরে আক্রমণ হলেও তিনি রুখে দাঁড়াবেন। অতীতের দাসত্ব এবং শোষণের কষ্ট সত্ত্বেও Maya Angelou আত্মসম্মান নিয়ে মাথা উঁচু করে আবার দাঁড়াবেন। তারপর রয়েছে I am a black ocean, leaping and wide, welling and swelling, I bear in the tide. আমি এক বিশাল কৃষ্ণ মহাসাগর, অর্থাৎ কালো মহাসাগর, যা ফিনিয়ে উঠে জোয়ারের জলের মতো। Leaving behind nights of terror and fear, I rise. Into a daybreak that is wondrously clear, I rise. ভয় এবং আতঙ্কের রাত পিছনে ফেলে আমি উঠব, এক উজ্জ্বল পরিষ্কার সূর্যোদয়ের দিকে আমি উঠে দাঁড়াবো। Bringing the gifts that my ancestor gave, I am the dream, the hope of the slave. আমার পূর্বপুরুষদের উপহার আমি নিয়ে চলছি, আমি দাসদের স্বপ্ন এবং আশা। এখানে কবি তার পূর্বপুরুষদের দেওয়া শক্তি এবং উপহার নিয়ে এগিয়ে চলেছেন এবং তার জাতিকে তিনি উন্নতির দিকে নিয়ে যাচ্ছেন। তিনি তাদের স্বপ্ন এবং আশা। শেষ পংক্তিতে আমরা দেখতে পাই কবি তিনবার বলে উঠেছেন I rise, I rise, I rise. অর্থাৎ শেষের তিনটিতে তিনি বারবার করে তার অবিচল এবং অপ্রতিরোধ্য আত্মবিশ্বাস এবং আত্মসম্মানকে তিনি প্রকাশ করেছেন।
তবে এই অংশে Maya Angelou নিজেকে একটি বিশাল কৃষ্ণ সাগরের সঙ্গে তুলনা করেছেন, যা শক্তিশালী, উদ্দীপ্ত এবং সীমাহীন। সমুদ্রের মতোই তার ভেতরে শক্তি ওঠানামা করছে এবং সেই জোয়ারের সাথে তিনি সমস্ত বাধা অতিক্রম করছেন। তিনি অতীতের সন্ত্রাস এবং ভয়ের রাতগুলোকে পিছনে ফেলে একটি উজ্জ্বল ভোরের দিকে এগিয়ে যাচ্ছেন। তিনি তার পূর্বপুরুষদের আশীর্বাদ নিয়ে দাসদের স্বপ্ন ও আশার প্রতীক হয়ে উঠেছেন এবং সমস্ত কষ্টের পরেও তিনি বারবার উঠে দাঁড়াবেন। কবিতার এই অংশে শেষের দিকে I rise পুনরাবৃত্তি করে কবি অদম্য মানসিক শক্তি ও অবিচলতা ফুটিয়ে তুলেছেন। এই কবিতাটি আমাদের শেখায় যে কোনো প্রতিকূলতা অর্থাৎ কোনো বিপদ একজন মানুষের সম্মান, সাহস এবং আত্মবিশ্বাসকে থামিয়ে দিতে পারে না। যতই সমাজ তার বিরুদ্ধে দাঁড়ায়, একজন মানুষ নিজের যোগ্যতা, সম্মান ও স্বপ্ন নিয়ে পুনরায় আবার রুখে দাঁড়াতে পারে। আমি আবার উঠব, এই বার্তা দিয়ে কবি প্রমাণ করেন যে একজন ইচ্ছাশক্তি সম্পন্ন মানুষকে আটকানো অসম্ভব। গাইস, আমি আশা করছি এই কবিতাটি আমি সহজেই তোমাদের এক্সপ্লেন করতে পারলাম। তোমাদের এই কবিতা শিখে কি শিক্ষা নেওয়া হলো তা কমেন্টে অবশ্যই জানিও এবং নেক্সট কোন টপিকে তোমরা ভিডিও চাও সেটি কমেন্টে জানিও। See you soon guys.